নিজের দোষে মায়ের বিপদ ডেকে আনল শিরিন। পারুলদের বিপদে ফেলতে গিয়ে নিজের বাবাকেই মৃত্যুর মুখে ঠেলে দিল শিরিন। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। কতগুলো গুন্ডা এসে ওই সাংবাদিক এবং সাংবাদিকের বাড়ির কাজের লোককে গুলি করে মেরে ফেলে। পারুল রায়ান যতক্ষণে সেখানে পৌঁছায় ততক্ষণে সেখানে পুলিশ এসে তদন্ত শুরু করে দিয়েছে। পারুলরা ওই সাংবাদিকের মৃত্যুর খবর পেয়ে বেশ ঘাবড়ে যায়। পারুল ভাবে তার জন্যইও সাংবাদিকের প্রাণ গেল। এবারে সাংবাদিককে রাস্তা থেকে সরিয়ে দিয়ে শিরিন এবং তার মায়ের প্ল্যান পারুল এবং পারুলের বাবাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া। এদিকে রাবণ খুবই চিন্তায় পড়ে গেছে এতগুলো পরপর ঘটনা হচ্ছে দেখে। পারুলকে সে বারবার ফিরে যেতে বলে কলকাতায়, কিন্তু পারুল যা জেদি সে কিছুতেই ফিরে যেতে চায় না। মায়ের খোঁজ না নিয়ে এসে ফিরবে না বলেই ঠিক করে। কিন্তু এখন তাদের সুরক্ষার প্রয়োজন, তাই জন্য পারুল শিরিনের বাবাকে ফোন করে জানায় সমস্ত ঘটনা। কিভাবে সাংবাদিকের মৃত্যু হয়েছে, পারুলের বাবার উপর কিভাবে হামলা হয়েছে, সব কথা শুনে পারুলের আসল বাবা তো সেখান থেকে পারুলদের ফিরে আসার কথা বলে, কারণ সেখানে থাকলে তাদের বিপদ আরও বাড়বে। কিন্তু পারুল তো কারোর কথাই শোনে না। এরপরে পারুলরা নিজেদের হোটেলে ফিরে যায়। আর ওদিকে শিরিনের মা প্ল্যান সাজাতে থাকে নতুনভাবে পারুল এবং তার বাবাকে মারার জন্য। কিভাবে দুজনকে একসঙ্গে শেষ করে দেওয়া যাবে সেটাই প্ল্যান করে তারা। ওই গুন্ডারা জানায় এসির মধ্যে যদি কোনো বিষাক্ত গ্যাস মিশিয়ে দেওয়া হয় তাহলে এসি ছাড়লেই সেই গ্যাস সারা ঘরে ছড়িয়ে পড়বে এবং তাতে এই মৃত্যু হবে পারুল এবং তার বাবার। এই প্ল্যান পছন্দ হয় শিরিনের মায়ের, তাই সঙ্গে সঙ্গে তিনি রাজি হয়ে যান। ওদিকে ঘুমের মধ্যে রায়ানের ঠাকুরমা পারুল এবং পারুলের বাবাকে নিয়ে ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। তিনি দেখেন কেউ পারুল এবং তার বাবাকে দম বন্ধ করে মেরে ফেলছে। আর সেই স্বপ্ন দেখি তিনি আঁতকে ওঠেন। রায়ানের দাদু সবটা শুনে শান্ত হতে বলেন স্ত্রীকে এবং পারুলকে ফোন করতে বলেন। ঠাকুমাও মন শান্ত করার জন্য পারুলকে ফোন করে কথা বলে। পারুল জানায় এখানে সমস্ত কিছু ঠিক আছে, কোনো বিপদ হয়নি। কিন্তু তাও ঠাম্মির মন খচখচ করতে থাকে। ওদিকে শিরিনের মায়ের কথামতো গুন্ডারা কাজ শুরু করে দেয়। হোটেলের পাইপ দিয়ে উঠে পারুলের রুমের এসির মধ্যে বিষাক্ত জিনিস মেশাতে থাকে। আর ওপার থেকে পারুলদের ওপর নজর রাখতে থাকে শিরিনরা। এরপরে পারুলরা যেই এসি অন করতে যাবে ঠিক তখনই রুমের বেল বেজে ওঠে। পারুল বুঝতে পারে না এত রাত্রেবেলা কে এসেছে তাদের সাথে দেখা করতে। এরপর দরজা খুলে দেখে শিরিনের বাবা এসে হাজির। তাকে দেখে পারুল তো দারুণ খুশি হয়ে যায়। আর ওদিকে শিরিনরাও দূর থেকে দেখতে পায় ওই বিপদের মাঝে এসে উপস্থিত হয়েছে তার বাবা। পারুলকে বিপদে ফেলতে গিয়ে নিজেদের গর্ত নিজেরাই খুঁড়ে ফেলেছে তারা। এবারে দেখার অপেক্ষা কি হয় আগামী পর্বে।